আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত সাবজেক্ট রিভিউ সেশনের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাধারণত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরপরই শিক্ষার্থীদের মধ্যে যে বিষয়টি নিয়ে সবথেকে বেশি কনফিউশন তৈরি হয় সেটি হচ্ছে সে আসলে কোন সাবজেক্টে পড়বে, তার জন্য কোন সাবজেক্টটা ভালো বা তার জন্য মানাবে, এই বিষয়গুলো নিয়ে তাদের মাঝখানে প্রায় কনফিউশন লক্ষ্য করা যায়। তো একজন শিক্ষার্থী সাধারণত সে কোন সাবজেক্টে পড়বে সেটা পছন্দ করে থাকে বা নির্ণয় করে থাকে ওই সাবজেক্টের ক্যারিয়ার প্ল্যান কেমন, ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কীরকম, অথবা রিসার্চ ফ্যাসিলিটিস বা আরও স্পেশালাইজড ফ্যাসিলিটি বা ওখানে কী পড়ানো হয়ে থাকে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু একজন শিক্ষার্থী সাবজেক্ট নিয়ে থাকে। তো এই বিষয়গুলো সহজ করার লক্ষ্যে focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের এই রকম প্রোগ্রামের আয়োজন করা। তো আমাদের আজকের যে সাবজেক্টটিকে আমরা রিভিউ করব সেটি হচ্ছে ইংরেজি। সাধারণত বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বলেন বা পাবলিক বলেন, সবগুলো বিশ্ববিদ্যালয়েই এই সাবজেক্টটি রয়েছে। এবং আজকে সাবজেক্ট রিভিউতে আমাদের সাথে উপস্থিত হয়েছে সিয়াম আহমেদ। সিয়াম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারী এবং সিয়াম ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র। তো সিয়ামের কাছ থেকে আমরা আজকে ইংরেজি বিভাগে কি কি পড়ানো হয়ে থাকে, কোর্স আউটলাইনগুলো কেমন হয় এবং পজিশনে কত থেকে কতর মধ্যে ইংরেজি সাবজেক্ট পাওয়া যায় এবং ইংরেজির ক্যারিয়ার ফ্যাসিলিটিসগুলো কি এবং এর হায়ার ফ্যাসিলিটিসগুলো কি কি আছে, এইসব বিষয়ে জানবো। তার আগে ইংরেজি সাবজেক্ট সম্পর্কে কিছু বিষয় বলা যেতেই পারে। তো লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসাবে বর্তমান বিশ্বে ইংরেজির গুরুত্ব অপরিসীম। ইন্টারন্যাশনাল কমিউনিকেশনে ভাষা হিসেবে ইংরেজিটাকে ব্যবহার করা হয়ে থাকে এবং আমাদের ডিপার্টমেন্টটি এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন ডিপার্টমেন্ট। প্রতিষ্ঠাকালীন যে বারোটা ডিপার্টমেন্ট ছিল তার ভেতরে একটি ডিপার্টমেন্ট, খুবই ঐতিহ্যবাহী ডিপার্টমেন্ট এবং বিভিন্ন বড় বড় ব্যক্তিত্ব আমাদের এই ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা শিক্ষার্থী লীলা নাগ আমাদের বিশ্ব আমাদের এই ডিপার্টমেন্টের শিক্ষার্থী ছিলেন। তারপরে বুদ্ধদেব বসু, মনির চৌধুরী, এদের মতো বড় বড় ব্যক্তিত্ব আমাদের ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছেন। তা আমাদের এই ডিপার্টমেন্টে আসলে কি কি বিষয়ে focus করা হয়ে থাকে এবং আমাদের ডিপার্টমেন্টে পড়লে ভবিষ্যতে ক্যারিয়ার কেমন হতে পারে, এই বিষয়ে আমরা এখন সিয়ামের থেকে জানবো। তো সিয়াম, তুমি আজকে আমাদেরকে আমাদের এই ডিপার্টমেন্টে কি কি বিষয়ে পড়ানো হয়ে থাকে, কিসব বিষয়ের উপর focus করা হয়ে থাকে, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে একটু জানাবে।
ধন্যবাদ ভাইয়া। তো English ডিপার্টমেন্ট নিয়ে যদি আমাদের সাধারণ আইডিয়া যেটা সবার মধ্যে আছে সেটা হচ্ছে এইচএসসি পাশ করার পরে আমাদের বা অ্যাডমিশন টেস্ট শেষ করার পরে আমাদের হয়তো অনেকেই নিজেদেরকে ইংরেজিতে এক্সপার্ট মনে করি আমরা, বা গ্রামার ভালো পারি অথবা গ্রামার শেখার ইচ্ছা থাকে অনেকের। তো সেই ইচ্ছায় বা সেই আশায় অনেকেই English ডিপার্টমেন্ট চুজ করে। কিন্তু আসলে ফ্যাক্ট হচ্ছে English ডিপার্টমেন্টে গ্রামার শেখানো হয় না, বরং যারা গ্রামারে ভালো বা ইংরেজিতে কমিউনিকেশন স্কিল যাদের ভালো, যারা ইংরেজি পড়ে বুঝতে পারে এবং নিজেদের আইডিয়াটা সুন্দর করে লিখিত বা রাইটিংয়ে এক্সপ্রেস করতে পারে, তাদের জন্য English ডিপার্টমেন্ট। এবং এই ডিপার্টমেন্টে মূলত পড়ানো হয় লিটারেচার, লিঙ্গুইস্টিক্স এবং ইএলটি বা English ল্যাঙ্গুয়েজ টিচিং। সো পুরো চার বছরের অনার্স জুড়েই প্রতিটি সেমিস্টারে লিটারেচারের কোর্স থাকবে, সাথে একটি লিঙ্গুইস্টিক্সের কোর্স কোর্স থাকে এবং শুরুর দিকের সেমিস্টারগুলোতে রাইটিং স্কিল ডেভেলপমেন্ট করার জন্য তিনটি কোর্স থাকে। সো প্রথমে যদি লিটারেচারের বিষয়ে আসি, একদম প্রি হিস্টোরিক English থেকে, মানে একদম অ্যানশিয়েন্ট English থেকে পোস্ট মডার্ন English লিটারেচার পর্যন্ত আমাদের বিভিন্ন সেমিস্টারে পড়ানো হয়। তারপর লিঙ্গুইস্টিক্স বা রাইটিং স্কিলের ক্ষেত্রে একদম শুরুতে প্যারাগ্রাফ রাইটিং থেকে শুরু করা হয় ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে প্যারাগ্রাফ থেকে এসে, থার্ড সেমিস্টারে একাডেমিক রাইটিং এবং পরবর্তী সেমিস্টারগুলোতে লিঙ্গুইস্টিক্স এবং লিঙ্গুইস্টিক্সের বিভিন্ন স্পেসিফিক ফিল্ড পড়ানো হয়। আর ইএলটি শুরু হয় ফোর্থ সেমিস্টার থেকে। সেখানে ইএলটির বেসিক থেকে শুরু করে কিভাবে English ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, কিভাবে English ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য কারিকুলাম তৈরি করতে হয়, কিভাবে সিলেবাস তৈরি করতে হয় ইত্যাদি বিষয় কভার করা হয়।
তো সিয়ামের সাথে আমি কিছু বিষয় অ্যাড করতে চাই। আর যেহেতু আমি নিজেও ইংরেজি বিভাগের ছাত্র, তো আমাদের ডিপার্টমেন্টে মূলত লিঙ্গুইস্টিক্স, ইংরেজি ভাষার উৎপত্তি থেকে শুরু করে ভাষার উপাদান, ভাষাটা কীভাবে গঠিত হয়, একটা লিঙ্গুইস্টিক্স বলতে আমরা যা বুঝি ভাষাবিজ্ঞান বলতে, এটা ভাষার টোটাল অ্যানাটমি, এই বিষয়গুলোর উপর focus করা হয়। এবং বিশেষ করে আমাদের লিটারেচার বিভিন্ন এজ, ইংরেজি সাহিত্যের বিভিন্ন যুগ, এই বিষয়গুলো নিয়ে আমাদের পড়াশোনা হয়ে থাকে। এবং ইম্পর্টেন্টলি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কিভাবে আমাদের মতো বাঙালি ভাষাভাষী, বাংলা ভাষা লোকজন, এদেরকে ইংরেজি ভাষা শেখানো হয় বা শেখাতে হয়, যেটাকে আমরা ই ইসল বলি, টিসল বলি, teaching English language for the speakers of other language, বা এটাকে আমরা ইএলটিও বলি, English ল্যাঙ্গুয়েজ টিচিং। এই বিষয়গুলোর উপর focus করা হয়ে থাকে। এবং এর পাশাপাশি আমাদের রিসার্চ মেথোডোলজির উপরও focus করা হয়ে থাকে এবং সিলেবাস ম্যানেজমেন্ট, সিলেবাস ডেভেলপমেন্ট, এই বিষয়গুলোর উপরও এক্সট্রা করে আমাদের বিভিন্ন কোর্স থাকে, যেগুলোতে আমরা একটা কারিকুলাম কীভাবে তৈরি করতে হয় ইংরেজির জন্য, এবং হচ্ছে ইংরেজি কারিকুলাম তৈরি করতে আমাদের যে রিসার্চের প্রয়োজন হয় সেই মেথোডোলজি কীভাবে নির্ণয় করতে হবে, সেই বিষয়গুলোর উপর কিন্তু আমাদের কোর্স থাকে, আমাদেরকে পড়াশোনা করানো হয়। এবং ইম্পর্টেন্টলি এই ডিপার্টমেন্টে যদি আপনার লিটারেচার অথবা লিঙ্গুইস্টিক্স এই দুইটার উপর আগ্রহ থাকে, মানে আপনি ভাষাবিজ্ঞান নিয়ে কাজ করতে চান বা আপনার সাহিত্য পড়ার প্রতি আগ্রহ থাকে, বা আপনি ইংরেজি ভাষাকে অন ইংরেজি ভাষা শেখানোতে আগ্রহী আপনি, এরকম যদি আপনার ভেতরে আগ্রহ থাকে, তাহলে আমি বলবো আপনি এই ডিপার্টমেন্টটাকে চুজ করতে পারেন। আদারওয়াইজ না করাটাই ভালো। আপনি যদি ভেবে নেন যে আপনি এই ডিপার্টমেন্টে আসলে গ্রামার শিখবেন এবং গ্রামার পড়াবেন, তাহলে এটা হবে বোকামি। কারণ আমাদের ডিপার্টমেন্টে এক্সপেক্টই করা হয় আপনি গ্রামারে ইতোমধ্যেই এক্সপার্ট। আমরা যেটাতে focus করি সেটা হচ্ছে ভাষা। আপনি যদি ভাষা অন্যকে শেখানোতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আপনি এই ডিপার্টমেন্টটাকে চুজ করতে পারেন, যদি আপনি ইংরেজি ভাষা অন্যকে শেখাতে আগ্রহী হন। তো সিয়াম, এরপরে তোমার কাছে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে ইংরেজি সাবজেক্ট পাওয়ার জন্য একজন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় কত পজিশনের মধ্যে থাকতে হয়, মানে কত পজিশনে থাকলে তার জন্য ইংরেজি সাবজেক্ট পাওয়াটা সুবিধাজনক হয় আর কি, তুমি এই বিষয়টা আমাদেরকে একটু জানাও।
যেহেতু আমাদের ডিপার্টমেন্টে একশো দশটি সিট রয়েছে, এবং তার মধ্যে নব্বইটি সিট মানবিক বিভাগের জন্য, পনেরোটি বিজ্ঞান বিভাগের এবং পাঁচটি ব্যবসায় শাখা বা ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য। সো মানবিক বিভাগের একজন শিক্ষার্থী যদি দুইশো পজিশনের মধ্যে থাকতে পারে অ্যাডমিশন টেস্টে, তাহলে সে মোটামুটি শিওর যে ইংরেজি যদি চয়েসে দেয় পেতে পারবে। তবে মাঝে মাঝে দুইশো থেকে আড়াইশো পর্যন্ত সিরিয়ালের স্টুডেন্টরা ইংরেজি পেতে পারে। সো সেফ জোন হচ্ছে দুইশো, তবে যদি লাক ভালো থাকে তাহলে আড়াইশো পজিশনের মধ্যে থেকেও ইংরেজি পাওয়া যেতে পারে। আর বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগের সিট যেহেতু কম, সেহেতু তাদেরকে হয়তো একশো বা পঞ্চাশের ভিতর থাকতে হতে পারে।
তো একজন শিক্ষার্থী কিন্তু একটা বিষয় পছন্দ করে থাকে, সেই বিষয়ের ক্যারিয়ার প্ল্যান দেখে যে আসলে ওই বিষয়ের ক্যারিয়ারটা কী হতে পারে, এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখে কিন্তু সে সাবজেক্ট নির্ণয় করে থাকে। তো ইংরেজি বিভাগে পড়লে আমাদের ক্যারিয়ারটা কেমন হতে পারে, এখানে ক্যারিয়ারে কী কী সুযোগ রয়েছে এবং হায়ার স্টাডিজে কেমন সুযোগ রয়েছে বা কর্মক্ষেত্রে কী কী সুবিধা পাওয়া যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা সিয়ামের থেকে জানবো। তো সিয়াম, প্রথমে তুমি আমাদের ক্যারিয়ার প্ল্যান নিয়ে কিছু বলতে পারো যে ইংরেজি বিভাগে পড়লে ক্যারিয়ারের কী কী বিষয় আমাদের জন্য সুবিধা হয়ে থাকে, সুবিধা পাওয়া যায় কী কী বিষয়?
সো ভাই যেহেতু বললেনই যে একটা সাবজেক্ট চুজ করার জন্য আমাদের সবারই আসলে মাথায় থাকে যে পরবর্তীতে আমরা ওই সাবজেক্ট পড়লে কোন কোন ক্যারিয়ারে যেতে পারবো। সো English আসলে বাংলাদেশের মতো একটি জায়গায় একটি টেকনিক্যাল সাবজেক্টের মতোই, অর্থাৎ English পড়লে বাংলাদেশে অনেকগুলো ক্যারিয়ার ফিল্ড ওপেন হয়ে যায় এবং এই ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েট করলে বা কেউ যদি একটু ভালোভাবে পড়ালেখা করে গ্র্যাজুয়েট করে তার ক্যারিয়ার নিয়ে কোনো সমস্যা হয় না। সো প্রথমেই English গ্র্যাজুয়েটদের জন্য যে ক্যারিয়ারটা সবচেয়ে বেশি অ্যাভেলেবল সেটি হচ্ছে টিচিং বা একাডেমিয়া যাকে বলি আমরা। সো বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজগুলোতে ইংরেজি বিষয়টা রয়েছে এবং একজন শিক্ষার্থী গ্র্যাজুয়েশনের পর অ্যাপ্লাই করলে তার যদি একটি ডিসেন্ট সিজিপিএ থাকে তাহলে সে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাইভেট এবং পাবলিক টিচিংয়ের অপরচুনিটি পেতে পারে এবং তারপর কলেজগুলো তো রয়েছেই এবং বিসিএস শিক্ষা ক্যাডারেও ইংরেজি রয়েছে এবং যেহেতু সকল কলেজে ইংরেজি রয়েছে, সো বিসিএস শিক্ষা ক্যাডারে ইংরেজির জন্য সিটও বেশি রয়েছে। সো টিচিং হচ্ছে এক নাম্বার ক্যারিয়ার অপরচুনিটি। তারপর স্পেশালাইজড English এর জন্য রয়েছে নিউজ পেপারগুলোতে জার্নালিজমের সুবিধা, অর্থাৎ এডিটর হিসেবে বা ফিচার রাইটার হিসেবে ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে। বিসিএস এর অন্যান্য ক্যাডারগুলোতেও কেউ যদি ইংরেজি থেকে পড়ে তাহলে তার English লিটারেচারের পার্ট, English গ্রামারের পার্ট এবং English রাইটিংয়ের পার্টটার কিন্তু প্রস্তুতি বিশেষভাবে আর নিতে হচ্ছে না, তার চার বছরের সিলেবাসে এগুলো কভার হয়ে যাবে। সো সে সকল বিসিএস চাকরির জন্য একটি আপার হ্যান্ড পাচ্ছে।
এবং এর পাশাপাশি বাংলাদেশে অন্য যত চাকরির পরীক্ষা রয়েছে সকল পরীক্ষায় কিন্তু ইংরেজি একটি মেজর সাবজেক্ট এবং English ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েট করলে ওই সাবজেক্টটাতে ভালো নম্বর তোলা কোনো বিষয় হয় না, তাই সকল চাকরির ক্ষেত্রেও অগ্রাধিকার পায় English ডিপার্টমেন্টের স্টুডেন্টরা। বাংলাদেশের চাকরির পাশাপাশি বিভিন্ন বিদেশি এনজিওগুলোতেও আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সুযোগ পেয়ে থাকে, যেসব ফিল্ডে কমিউনিকেশনের প্রয়োজন হয় বা English প্রেজেন্টেশন স্কিলস প্রয়োজন হয়, হ্যাঁ, ট্রান্সলেটর, ইন্টারপ্রেটার বা বিভিন্ন English স্পিকিং পার্সনদের সাথে বাংলাদেশের লোকাল বা বিভিন্ন দেশের লোকাল লোকজনের কমিউনিকেশন তৈরি করার জন্য যে জবটা সেটা।
ট্রান্সলেটর, ইন্টারপ্রেটার,
আর তার পাশাপাশি আমাদের মাস্টার্সে কিন্তু সিলেবাস ডেভেলপমেন্টের উপর একটি কোর্স রয়েছে। যারা ইএলটিতে মাস্টার্স করে তারা সিলেবাস ডেভেলপমেন্ট, কারিকুলাম কারিকুলাম ডেভেলপমেন্টের উপর স্পেশালাইজ করে।
মেথোডোলজি
সো বাংলাদেশের যে এনসিটিবি বোর্ড রয়েছে বা এনসিটিবি রয়েছে, সেখানে English এর যে সিলেবাস, সেই সিলেবাস প্রিপারেশনের জন্য যেই স্পেশালাইজড লোক প্রয়োজন হয় তারা কিন্তু English ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটরাই।
এবং বই তৈরি করতে হয়, ইংরেজি বইটা কীভাবে প্রণয়ন করতে হবে সেটাতেও কিন্তু আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরই প্রাধান্য বেশি পরিলক্ষিত হয়।
জি। সো যদি সামারাইজ করি তাহলে টিচিং, বিসিএস, বাংলাদেশের সকল ফার্স্ট ক্লাস চাকরি, বিভিন্ন এনজিওতে সুবিধা এবং কারিকুলাম ডেভেলপমেন্টের সুযোগ।
খুবই মানে অনেক বেশি সুযোগ পাওয়া যায় এই সাবজেক্টটাতে পড়লে। এগুলোর পাশাপাশি কিন্তু আরও কিছু যদি অ্যাড করতে হয়, যেমন যেহেতু আমরা ল্যাঙ্গুয়েজটাতে focus করে থাকি, মানে ইএলটিটাতে, তো দেখা যায় যে বর্তমান দুনিয়াতে বর্তমানে স্টুডেন্টদের মাঝে কিন্তু বহির্বিশ্বে পড়াশোনা করার টেন্ডেন্সিটা অনেক, অনেকেই বাইরের দেশে পড়াশোনা করার জন্য খুবই আগ্রহী। তো সেক্ষেত্রে আমার যে আইএলটিএস এক্সাম দিতে হয় বা জিআরই এক্সাম দিতে হয়, সেখানে যে English পার্টটা থাকে সেই পার্টগুলোর জন্য যে ট্রেনার নিয়োগ দেওয়া হয়ে থাকে বা ভালো ট্রেনার, এরা কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টের স্টুডেন্ট বা আমাদের ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটরাই এখানে প্রাধান্য পায় বেশি। কারণ আমাদের ইংরেজি ভাষাকে কীভাবে শেখাতে হবে এটা কিন্তু আমাদের পড়াশোনার একটা বিষয়। আমাদের ডিপার্টমেন্টে কিন্তু ইংরেজি রাইটিংয়ের উপর প্রায় অনেকগুলো কোর্স হয়, কীভাবে আবার প্রফেশনাল English এর উপর কোর্স হয়ে থাকে। এবং হচ্ছে স্পিকিংটা আমাদের যেহেতু আমাদের পুরো ডিপার্টমেন্টটা English, আমাদের টোয়েন্টি ফোর সেভেন কিন্তু ইংরেজিতে কথোপকথন চলে, আমাদের ডিপার্টমেন্টের সব কার্যক্রম ক্লাসগুলো কিন্তু ইংরেজির উপরই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের স্পিকিং, লিসেনিং, তারপর রাইটিং সবগুলো কিন্তু ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে ডিপার্টমেন্টে পড়াশোনার মাধ্যমে। তো সেখানে দেখা যায় যে আইএলটিএস বা জিআরই যে ট্রেনাররা, সেখানেও কিন্তু একটা ফ্যাসিলিটি পাওয়া যায়। মোট কথা টিচিং বলতে English ডিপার্টমেন্ট থেকে পড়লে চাকরির অভাব হয় না আর কি, এক কথা বলতে গেলে। তো সিয়াম যেহেতু এখন English ডিপার্টমেন্টের একজন ছাত্র এবং সে পড়াশোনা করছে রানিং, তো এই ডিপার্টমেন্টে পড়লে এই ডিপার্টমেন্টের রেজাল্ট কীভাবে ভালো করতে হবে এই বিষয়টাও তার থেকে আমরা জেনে নিব, যেহেতু সে একজন রানিং স্টুডেন্ট। তো সিয়াম, মানে আমাদের ইংরেজি ডিপার্টমেন্টে পড়লে এই ডিপার্টমেন্টের পড়াশোনায় ভালো করা যায় কীভাবে? তুমি যেহেতু একজন ছাত্র এবং ও কিন্তু ইংরেজি ডিপার্টমেন্টের একজন টপার, মানে ক্লাস টপার, তো সেই হিসেবে ওর থেকে এই বিষয়টা ও ভালো বলতে পারবে।
হ্যাঁ, বিষয়টা তো আপনি আরও ভালো বলতে পারবেন, আপনি আপনার ব্যাচের টপার। সো আমি শুরু করি, ভাইয়াও অ্যাড করবেন।
সো English ডিপার্টমেন্টে যদি ভালো করতে হয় তাহলে কিন্তু এই সাবজেক্ট চয়েসের সময় সতর্ক থাকতে হবে। তোমার যদি বা একজন স্টুডেন্টের যদি ইংলিশে আগে থেকে একটা ভালো স্কিল থাকে বা সে যদি কলেজ লাইফ থেকে ইংরেজিতে ফ্লুয়েন্ট হয় এবং ইংরেজিতে এক্সপ্রেস করতে যদি ভয় না থাকে, তাহলে যদি সে English ডিপার্টমেন্টে আসে তখন তার কাছে English ডিপার্টমেন্টে ভালো করা খুব একটা কঠিন হবে না। তো আর ভালো করতে হলে কয়েকটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোর মধ্যে একটি হচ্ছে লিসেনিং স্কিলস। মানে ক্লাসে যে লেকচার দিচ্ছেন টিচাররা, সেই লেকচারটা যদি একজন ভালো করে বুঝতে পারে তাহলে তার বাসায় খুব বেশি পড়তে হয় না। ওই লেকচারের নোটগুলো যদি সে পরীক্ষার আগে রিভাইজ করে আসে, অধিকাংশ ক্ষেত্রে সেই লেকচারের নোটই তার পরীক্ষায় প্রশ্নের উত্তর করার জন্য এনাফ হয়ে যায়। আর আরেকটি বিষয় প্রয়োজন, যেহেতু আমাদের লিটারেচারই পুরো অনার্স জুড়ে পড়ানো হয়, সো লিটারেচারের প্রতি যদি কারো বিতৃষ্ণা থেকে থাকে তাহলে তার English ডিপার্টমেন্টে ভালো করে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সো লিটারেচারের অ্যাপ্রিসিয়েশন যদি কারো থাকে বা লিটারেচার যদি কেউ ইন্টারেস্ট নিয়ে পড়তে পারে তাহলে তার ক্ষেত্রে ইংলিশে ভালো করা খুব সহজ হয়ে যায়। সো লিটারেচার ভালো করে পড়তে পারা, ক্লাস লেকচারগুলো বুঝতে পারা এবং পরীক্ষার হলে ওই লিটারেচারের সাথে লেকচারের কন্টেন্টগুলোকে কানেক্ট করে গুছিয়ে লিখতে পারা, এই তিনটি বিষয়ের সমন্বয় করতে পারলে English ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করা সম্ভব।
এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যদি বলতে হয় সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে পড়ার মেন্টালিটি থাকলে এই ডিপার্টমেন্টে সার্ভাইভ করা একটু টাফ। মানে আপনি যদি এটা ভাবেন যে পরীক্ষার আগের রাতে পড়ে আমি পরীক্ষা দিয়ে চলে আসবো, তাহলে আপনার জন্য আপনি আপনি পাশ করবেন, কিন্তু ওটা নামমাত্র পাশ যেটাকে বলি আমরা। ভালো করতে চাইলে আপনাকে অবশ্যই আমাদের ডিপার্টমেন্টের যেহেতু আমাদের লিটারেচার থাকে এবং লিঙ্গুইস্টিক্স থাকে এবং আমাদের কিছু সময় দেওয়া হয়, আপনাকে কনসিস্টেন্সি রেখে পড়াশোনা চালিয়ে যেতে হবে, রেগুলার পড়াশোনা করতে হবে। এটার বিকল্প আসলে সব ডিপার্টমেন্টের জন্য এটা প্রযোজ্য যে রেগুলার পড়াশোনা করা। তো মোটামুটি সিয়াম আমাদেরকে ইংরেজি বিভাগের অপরচুনিটিস, এখানে পড়লে কীভাবে ভালো করা যায়, প্লাস হচ্ছে এখানে কি কি পড়ানো হয়, সব কিছু একটা ওভারভিউ আমাদেরকে দিয়েছে। এর পাশাপাশি একটা ফান ফ্যাক্ট হিসেবে অ্যাড করতে যদি হয় সেটা বলবো, সেটা হচ্ছে যে আমাদের ডিপার্টমেন্টে পড়লে টিউশনের অভাব হয় না আর কি। আমাদের টপ ডিপার্টমেন্ট মানে আমাদের কলা বিভাগে যেটাকে টপ ডিপার্টমেন্ট ধরা হয়, আইন ডিপার্টমেন্ট, ইংরেজি টিউশনের ক্ষেত্রে কিন্তু তাদের থেকেও আমাদের প্রাধান্য অনেক উপরে। মানে আপনার ইংরেজি টিউশনি পাওয়ার জন্য ইংরেজি বিভাগে পড়া ছাড়া উপায় নেই। তো এটা হচ্ছে একটা ফান ফ্যাক্ট, ফান ফ্যাক্ট বলি বা ট্রু ফ্যাক্ট বলি, সব কিছুই। তো সিয়ামকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এবং আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো আয়োজনে।